আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের র‍্যাপার আলী হাসান ভাইয়ের একটা ক্লিপ রিসেন্টলি কিছুটা ভাইরাল হয়েছিল।
এই মিডিয়ার বিজনেসের থেকে আমি সাইড বিজনেসটার ভিতরে বেশি সময় দিতে চাইতেছি, কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল, আমি ওই টাকা আমার বাজার সদাই করি। আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচেই তিনতলা বানাইতেছি।
দুই তিন মিনিটের কিছু কথা যখন একটু ভাইরাল হয় তখন পরবর্তীতে তিনি কিছুটা বিতর্কের মুখোমুখি হন এবং শেষের দিকে কিছুদিন আগে দেখলাম একটা সংবাদপত্রের মাধ্যমে একটা জিনিস জানতে পারলাম যে উনি একটা সিদ্ধান্তে উপনীত হয়েছেন, যেটা আমি ভিডিও শেষ দিকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যে ব্যাপারটা, উনার এই দুই তিন মিনিটের ভিডিও ক্লিপে দুইটা দিক আমি খেয়াল করছি। প্রথম দিকটা হচ্ছে ভালো দিক, আর সেকেন্ড দিকটা হচ্ছে ভুল দিক। ভালো দিক যেটা, সেটা হচ্ছে আমরা অনেকেই হারামের সাথে লিপ্ত আছি, সবাই মোটামুটি কম বেশি হারাম কাজের সাথে, ভুল কাজের সাথে, গুনার সাথে লিপ্ত আছি, কিন্তু সেটা আমরা তো অনেকেই স্বীকার করি। আবার কিছু কিছু মানুষ আছে আমরা স্বীকার করি না, আমরা এটা মানতে রাজি হই না। আমরা দেখা যায় যে আমরা জাস্টিফাই করতে শুরু করি যে না, এটা তো হালাল কাজ, এটা হালা হারাম কিভাবে হবে, আমরা মানে মানতেই চাই না যে এটা হারাম কাজ। তো আলী হাসান ভাইয়ের এই জিনিসটা আমি খেয়াল করে দেখলাম যে উনি স্বীকার করতেছে যে গান বাজনা এটা মিউজিকটা হারাম। এবং অনেকেই যদি আমার সাথে এখানে কমেন্ট বক্সে এসে বলেন যে না ভাই গান বাজনা ঠিক আছে, অনেকেই বলতে পারেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি গান বাজনা মোটামুটি মেজরিটি স্কলার্স, হাতে গোনা দু একজন ছাড়া মেজরিটি স্কলার্স বলবে যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট হচ্ছে হারাম। কোরআন মাজিদের একটা আয়াত আসছে, সেই আয়াতে লাহুয়াল হাদিস বলে যেটা ধরা, লাহুয়াল হাদিস বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন, সেই লাহুয়াল হাদিসটা যারা তাফসীর করছেন কোরআন মাজিদের, তারা সবাই বলতেছেন যে মিউজিকটা হচ্ছে হারাম।
গান বাদ্য হারাম, এতে কোনো সন্দেহ নেই, কেউ হালাল মনে করছে তো তাদেরকে বলতে হবে যে এটা হারাম। প্রমাণ হচ্ছে কোরআন আয়াত অমিনান্নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, এই আয়াতের তাফসিরে সবাই গান বাদ্যকে বলেছেন।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অথেন্টিক হাদিসে এরকম আসছে যে তিনি চারটা জিনিসের কথা বলছেন যে এই চারটা জিনিস হারাম জিনিসকে তার একটা উম্মা একটা সময় এসে হালাল বানিয়ে ফেলবে, এবং সেখানে তিনি মিউজিক ইনস্ট্রুমেন্টসের কথা বলছেন।
অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে মানুষ হারামকে হালাল করবে, এর মধ্যে অনেকগুলো হারামকে হালাল হালাল করবে। এর মধ্যে তিনি বলেছেন আল হেরা ওয়াল হারিরা, গান এবং রেশমি কাপড় এবং সুদ বাদ্য, এগুলি তিনি বলেছেন।
মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ব্যাপারে আমাদের তর্ক করার কিছুই নাই। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে উনি অ্যাটলিস্ট স্বীকার করতেছে, এটা নিয়ে তর্ক, এটা নিয়ে জাস্টিফাই করার চেষ্টা করতেছে না। আমরা অনেকেই যেটা জাস্টিফাই করার চেষ্টা করি, এটা হচ্ছে ভালো দিক। আর ভুল দিক যেটা, তিনি লিমিটেড করে ফেলছেন। তিনি বলছেন যে তার হালাল ইনকামটা তিনি দালান দালানের কাজে ব্যবহার করেন, উনি বিল্ডিং এর কাজে ব্যবহার করতেছেন। বিল্ডিং এর কাজে ব্যবহার করলে সেটা কিন্তু হালাল হয়ে যাবে না, হারাম তো হারামই থাকবে। আপনি বিল্ডিং এর কাজে ব্যবহার করেন অথবা আপনি রাস্তার কাজে ব্যবহার করেন, আপনার যেটা সেটা হারামই থাকবে, সেটা কিন্তু হালাল হয়ে যাবে না। আপনার হারাম ইনকাম হারামই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে একজন বেদুইন আসছিল, তো উনার কাপড় চোপড় খুব ময়লা ছিল, অনেক দূর থেকে আসছে। তো উনি কাবার সামনে এসে ইয়া রব ইয়া রব করে দোয়া করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন এবং তাকে উদ্দেশ্য করে বললেন, সে খাচ্ছে হারাম, তার কাপড়ের হারাম, তার সবকিছু হারাম, সে কিভাবে আল্লাহর কাছ থেকে সাহায্য আশা করে? তাহলে বোঝা যায় যে হারাম খাওয়াটা শুধুমাত্র যে আপনি ভিতরে খাবেন সেটা না, আপনি যদি হারাম ইনকাম থেকে যদি কাপড়ও কিনেন সেটাও হারাম থাকবে, আপনি যদি বিল্ডিং বানান, দালান কোঠা করেন সেটাও হারাম থাকবে। অতএব আলী হাসান ভাই যেটা বলছে যে উনি দালান কোঠার কাজে ব্যবহার করে, উনি নিজের খাবারের ক্ষেত্রে ব্যবহার করে না, সেটা এই এই জিনিসটা ভুল দিক ছিল। সব শেষে আলী হাসান ভাইয়ের যে জিনিসটা আমি জানতে পারছি রিসেন্টলি সংবাদপত্রের মাধ্যমে, যে উনি গান বাজনা ছেড়ে দিবে, যেটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং এটা উনি এই ভাইরাল হওয়ার পরে যখন একটু বিতর্ক হয়েছে সোশ্যাল মিডিয়া, অনেকেই হয়তো মিউজিশিয়ান যারা, তারা হয়তো এটা পছন্দ করে নাই যে উনি এটা বলতেছে এটা হারাম কাজ, কারণ ওনারা তো জাস্টিফাই করার চেষ্টা করে। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে অ্যাটলিস্ট তিনি এই সঠিক সিদ্ধান্তে উপনীত হয়েছে যে গান বাজনা হারাম, আমি আর গান বাজনা করবো না। ওনার উনি বলছে যে সব শেষে একটা ইসলামের ব্যাপারে একটা গান করবে এবং পরবর্তীতে হয়তো ইসলামিক নাশিদ হয়তো করতে পারে। তো আমি আলী হাসান ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই ঠিক আছে আপনি ভালো কিছু করতে পারেন, ভালো কবিতা লিখতে পারেন, ভালো স্পোকেন ওয়ার্ড করতে পারেন ইনশাল্লাহ, তবে আপনি চেষ্টা করবেন কিছু না হলেও যাতে ইসলামিক জ্ঞানটা আসে, আদারওয়াইজ আপনি হয়তো ভুল জিনিস শেয়ার করতে পারেন। এই জিনিসটা খেয়াল রাখবেন ভাই। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।